আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nusaiba Noor কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে হৃদয়হরণ পিঠা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি নিয়ে নেব 1 কাপ পরিমাণ পানি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবং পানিটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ আটা কিংবা ময়দা, বা আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। তো এখন আমি ভালোভাবে ডোটা নামিয়ে নিব। নেওয়ার পরে আমি ময়দাগুলো ভালোভাবে মেখে নিব। অবশ্যই এই কাজটা হালকা গরম থাকতে থাকতে করতে হবে। আমি আমার হাতের মধ্যে অল্প পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে নিয়েছি, এতে করে ময়দাগুলো হাতের সাথে লাগার কোনো চান্স থাকে না। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি আরও কিছুক্ষণ 1 থেকে 2 মিনিট ডোটা হাতের সাহায্যে ডলে ছোট ছোট করে গোল গোল টুকরো করে নিব। তো গোল গোল টুকরো করার পরে আমি হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে সবগুলো একসাথে করে নেব এবং হাত দিয়ে ভালোভাবে ডলে আমি রুটি যেভাবে বানাই সেভাবে ডো তৈরি করে নেব। তো এখন আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। এরপরে এখন আমি হৃদয়হরণ পিঠাটা বানিয়ে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো অবশ্যই এই কাজটি আস্তে ধীরে করতে হবে, তো আপনারাও ট্রাই করলে পারবেন। এবং এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ সুস্বাদু ও মজাদার হয়। তো দেখতেই পাচ্ছেন আমি বটাগুলো দেওয়ার পরে হাতের সাহায্যে চাপ দিয়ে নিচ্ছি এবং আপনারা চাইলে বাড়তি অংশটি কেটে ফেলে দিতে পারেন, আবার চাইলে নাও ফেলে দিতে পারেন। তো আমি বাড়তি অংশটা কেটে ফেলে দিইনি, আমি পিঠার সাথেই রেখে দিয়েছি। তো এখন আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি এবং গরম তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। চুলার আঁচটা অবশ্যই আমি মিডিয়ামে রেখে ভেজেছি, কারণ চুলার আঁচটা বাড়ানো থাকলে পিঠাগুলো পুড়ে যাবে এবং ভিতর দিয়ে কাঁচা থাকবে। তো প্রায় 5 থেকে 7 মিনিট পরে আমি পিঠাগুলো উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার পিঠার ফাইনাল লুক দেখতে কত সুন্দর হয়েছে। তো এখন আমি এর মধ্যে শিরা করব। তো আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ পানি এবং দুটো এলাচ। তো চিনি শিরাটা করার সময় যখন বলক চলে আসবে, তো চিনি শিরাটা বেশি ঘন করা যাবে না, একটি বলক চলে আসলেই পিঠাগুলো দিয়ে দিব। দিয়ে 1 থেকে 2 মিনিট বেশ ভালোভাবে নেড়েচেড়ে তুলে নিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার হৃদয়হরণ পিঠাগুলো সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। আমার পিঠাগুলো দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও ভীষণ সুস্বাদু ছিল। তো এ পর্যায়ে আমি এর উপর দিয়ে অ্যাড করে দিয়েছি আরও বেশ কিছুটা চিনির শিরা।